এবারে রাম রাবণের যুদ্ধ হবে।
এইখানে নাকি?
হ্যাঁ।
একদম।
ঝাড়খণ্ড ঝাড়খণ্ড বলতেই গেলে।
এবারে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড মানে বুঝতে পারছো না এইবার।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন সব গ্রামবাসীগণ কাজ পেয়ে গেছি। এই আসলে কিন্তু আজ জোড়া কনফার্ম আপনাদের কাছে তুলে ধরা হবে সমস্ত কার। তো চলুন সরাসরি এইখানের যে কমিটি রয়েছে ওনাদের কাছ থেকে সাক্ষাৎ করবো, আমি আপনাদের কাছে তুলে ধরছি যে কোন মালিকে কোন কারার সঙ্গে জোড়া পেলেন। চলুন এনাদের কাছ থেকে তা সুবিস্তারভাবে জেনে নিচ্ছি। বলছি নমস্কার, বলুন এখন কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। এখন মোটামুটি ঠিকই আছে।
তো আপনার নাম পরিচয় প্রথম দর্শক এবার বলুন।
আমার নাম হলো মানিক মাহাতো, গ্রাম হলো ঘাঘরা, থানা হলো পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম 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 হুম। ঝাড়খণ্ড রাজ্যে আপনারা মেলার ডাক্তার দিয়েছিলেন কি?
ঠিক। হ্যাঁ,
তো এইখানে কত রেটে মানে আপনারা লড়াইটা ধার্য করেছিলেন?
আমরা লড়াইটা ধার্য করেছি 11 বৈশাখ।
বৈশাখের 11 দিনে আপনাদের এখানে লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে কতগুলো কাড়া আছে আপনাদের?
মোটামুটি 6টা কাড়া আছে।
6টা কাড়া আছে। তো এই মেলায় আপনারা নিয়ম কানুন কি কি রেখেছেন?
নিয়ম কানুন যা যেটা চলছে পশ্চিমবাংলা, যেটা জেলা কমিটি মানে নির্ণয় রাখিয়েছে সেই নিয়মে।
মানে পশ্চিমবাংলার জেলা কমিটি নির্ধারিত, আপনারা ঝাড়খণ্ডও মেলাটা করছেন কি?
হ্যাঁ, ওই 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 নিয়মে।
না বলে আপনাদের ব্যক্তিগত কোনো নিয়ম আছে নাকি?
না, ব্যক্তিগত কোনো নিয়ম নাই।
আপনার তাহলে লড়াইটা কতক্ষণ শুরু হবে?
লড়াইটা শুরু হবে সকাল 8টা থেকে।
8টা থেকে। তো 1 নম্বর কাড়া লড়াই যেটা মানে বিশেষ আকর্ষণ, সেটা কখন দর্শক দেখতে পাবে?
হুম, সেটা ওই 1 নম্বর কাড়াটার মোটামুটি লড়াই হবে 9টা 10টার মধ্যে।
মানে 9টা 10টার মধ্যে অবিলম্বে আপনারা ছাড়বেন।
হ্যাঁ, হুম হুম হুম।
ওইটা ওই ডেট হচ্ছে পাই যাবে না টাইমটা, ওই টাইম বের করে।
না, ও টাইম পের করাবো নাই, রোদের দিন।
আজকে আপনারা তাহলে সমস্ত করে জোড়ার কনফার্মটা দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, সমস্ত কাড়ার জোড়ার আজকেই কনফার্মটা দেওয়া হবে।
মানে আজকে ডেটটাও আছে কি আপনারা এর আগে?
না, ইয়ার মানে বৈশাখের 5-এ ডেটটা দেওয়া হয়েছিল, তো তার আগেই জোর মোটামুটি সব কাড়ার আধার পড়ে গেল, তাইলে বলি আর লেট করি কেনে, নাই ধর আরো আধার কার্ড আনছে দিচ্ছে, প্রত্যেকটা কাড়াই তোমার 8-10টা করে আধার কার্ড পড়ে গেল, তাই পাবলিক হ্যারাসমেন্ট আছে।
ঠিক ঠিক ঠিক। আর প্রতিটা 1 নম্বর 2 নম্বর সবই মানে 8-10টা করে পড়ছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, আর পাবলিক হ্যারাসমেন্ট না করি বলি জলদি ইয়াটা আপডেটটা বাইর করে দেওয়া হবে।
সেই হিসাবে আপনারা চেষ্টা করছেন যে এবারে কনফার্মটা আপনারা দিয়ে দেবেন। ঠিক ঠিক। ওনারা তৈরি করবে কাড়াগুলাকে।
হ্যাঁ, তৈরি করবে, খাওয়াবে দাওয়াবে যা করবে করবে।
তো 1 নম্বর কাড়া মালিকের আপনাদের কমিটি তাহলে নামটা কি আছে?
1 নম্বর কাড়া মালিক কমিটির নাম আছে প্রাণকৃষ্ণ সবর।
প্রাণকৃষ্ণ সবর।
হুম,
তো ওনার সঙ্গে তাহলে জোড়াটা কে পাচ্ছে?
ওনার সঙ্গে জোড়া পাচ্ছে সন্তোষ কর্মকার, হুড়ুমবিল।
হড়মবিল।
হুম, ওটা ঝাড়খণ্ড পড়ছে, কমলপুর থানা।
ওটা কিটা ইয়েতে পড়ছে? মানে কমলপুর থানা, ঝাড়খণ্ড পড়ছে।
হুম হুম, হ্যাঁ, ঝাড়খণ্ড ভার্সেস ঝাড়খণ্ড।
আপনাদের তো ঝাড়খণ্ড ভার্সেস ঝাড়খণ্ড। ওটা প্রাইস 31,000 টাকা, কোনো অফার তোফার নাই।
ওটাই প্রাইস আছে 31,000। না, কিছু অফার নেই।
আর 2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে আপনাদের কমিটির?
2 নম্বর কাড়ার মালিকের নাম আছে উচিত কর্মকার,
উচিত কর্মকার, মানে আপনাদের কমিটির।
কমিটির কাড়া। হ্যাঁ, ওটাই প্রাইস আছে 21,001 টাকা।
সেখানে প্রাইস কত আছে? 21,001 টাকা। উনি জোড়াটা তাহলে কে পাচ্ছে?
হুম, ওটা জোড়াটা পাচ্ছে নিরঞ্জন মাহাতো, বামনি, মানবাজার, মানবাজার থানা।
মানবাজার থানা, মানবাজার থানা, পুরুলিয়া কি?
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া।
আর 3 নম্বর কাড়া মালিকের তাহলে আপনাদের নামটা কি আছে?
3 নম্বর কাড়া মালিকের নাম এই অবনী মাহাতোর সঙ্গে যে জোড়াটা, ওটা হলো আশিস কুমার মাহাতো, ওটা 3 নম্বর বটে।
তো কোন নম্বর আছে? ওটা কোন নম্বর থাকছে? 3 নম্বর।
চন্দনপুর ও বরাবাজার, পুরুলিয়া জেলার।
ওটা বরাবাজার থানা পড়ছে।
বরাবাজার থানার পড়ছে, হ্যাঁ।
ঠিক ঠিক। তো ওইটা প্রাইসটা কত আছে?
ওটায় প্রাইস আছে 15,001 টাকা।
এই 3 নম্বরটা তো হয়ে গেল, এবার 4 নম্বর তাহলে কাড়া মালিকের নাম কি আছে আপনার?
4 নম্বর কাড়া মালিকের নাম আছে সৃষ্টিধর সবর।
সৃষ্টিধর সবর মানে কমিটিটা।
কমিটিরটা, হ্যাঁ।
প্রাইস কত আছে?
প্রাইস আছে এটাই 10,000।
10,000 টাকা। তো ওইটা মানে জোড়াটা তাহলে কে পাচ্ছে?
এটাই জোড়াটা পাচ্ছে নারায়ণ মাহাতো, তালাডি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
তালাডি, এটা বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ।
4 নম্বর তাহলে হয়ে গেল। এরপর 5 নম্বর তাহলে আপনার কমিটির নাম কি আছে?
4 নম্বর হয়ে গেল। 5 নম্বর কমিটির নাম আছে রজনী মাহাতো।
রজনী মাহাতো। প্রাইস কত আছে?
প্রাইস আছে 10,000।
10, এটা 10,000।
হ্যাঁ, এটা 10,000।
তো জোড়াটা এখানে কে আছে?
জোড়াটা পাচ্ছে রবি সিং, সুন্দরপুর।
রবি সিং সুন্দরপুর, কোন থানা পড়ছে?
হ্যাঁ, পটমদা থানা।
পটম থানা পড়ছে, রাজ্য ঝাড়খণ্ড নাকি?
পটমদা থানা, হ্যাঁ, রাজ্য ঝাড়খণ্ড।
5 নম্বরটা হয়ে গেল।
5 নম্বর হয়ে গেল।
এরপর 6 নম্বর তাহলে জোড়াটা কে আছে?
6 নম্বর রামপদ মাহাতো, আমাদের কমিটির কাড়াটা।
রামপদ আপনার কমিটিটা।
কমিটিরটা।
প্রাইস কত আছে ওটি?
প্রাইস আছে 10,000 টাকা।
10,000 টাকা। ওটা জোড়াটা তাহলে কে আছে?
জোড়াটা পাচ্ছে সুভাষ মৌরাং, সুভাষ মাহাতো মৌরাং।
কোন থানা পড়ছে?
ওটা বান্দোয়ান থানা, পুরুলিয়া জেলা।
বাঁধান থানা, মানে পুরুলিয়া জেলা।
হ্যাঁ।
মানে কি যে আপনারা 1 নম্বর কাড়া মালিকের মালিক কি এখানে উপস্থিত আছে?
রোদের দিন তো
হ্যাঁ, 1 নম্বর কাড়া মালিক উপস্থিত আছে।
তাহলে আপনি তো আজকে তাহলে জোড়া করতে আসছেন নাকি?
হ্যাঁ,
তো আপনার 1 নম্বর কাড়া।
আমার এক নম্বর কাড়া আমাদের এই যে দাদা।
তো এর আগে কোথাও টেস্টিং ফেস্টিং হয়েছিল না হঠাৎ করে আপনি নাম দিয়ে দিলেন?
না, টেস্টিং বলতে 3-4 বার লাগানো হয়েছে।
3-4 বার লাগানো হয়েছে কি?
হুম।
ফলাফল কিরকম আছে?
ফলাফল 3 বার জয়, একবার পরাজয়, মানে পরাজয় বলতে সেরকম লাগিয়ে পরাজয় আর কি, সারেন্ডারের মতো বলতে গেলে আর কি।
লাগিয়ে পড়ে। ঠিক ঠিক। তো এখানে দর্শককে কিরকম আশা করছেন, কিরকম লড়াই দেখাবে
দর্শককে লড়াই মোটামুটি ভালোই দেখাবে যদি মাথা লেইতো।
যদি মাথা লেখি?
হ্যাঁ, মাথা লইলে লড়াই দেখাবে, মাথা না লইলে লড়াই নেই হবে।
তো এখানে তো আসরটা দেখা যায় যে বিলেত তিলেত লাগা আছে, কি এরকমই থাকবে কি কি বলেছে আপনার কমিটি?
এটা আমি কমিটিকে একটাই উদ্দেশ্য রাখিব যে এই আসরগুলা যেমন যায় একটু লেভেল করা যায়, কেন কি দুপক্ষের একটু অসুবিধা হবে, হ্যাঁ না?
ঠিক ঠিক। হ্যাঁ, দর্শক দেখতে অসুবিধা হবে।
পশু জিনিসকে অত নির্যাতন দেওয়াটা ঠিক নেই, ঠিক আছে না?
ঠিক ঠিক। মানে মোট কথা দর্শকের লড়াই দেখাবেন আপনি
হ্যাঁ, দর্শককে লড়াই 100% লড়াই দেখাবে, দিবে।
মাথা
লড়াই দেখা মানে এবারে তো কুরুক্ষেত্র নাই হবে, এবারে রাম রাবণের যুদ্ধ হবে।
ঠিক এইখানে নাকি একদম
হ্যাঁ, এবারে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড মানে বুঝতে পারছো না,
ঝাড়খণ্ড ঝাড়খণ্ড বলতেই গেলে
আমরা বিলেত
এইবারে রাম লক্ষণের এই মানে রাম আর রাবণের যুদ্ধ হবে, কৌরব আর পাণ্ডুর লড়াই হবে কিনা এবারে।
কে থাকে কে না রাম রাবণ কি মানে এখানে আপনি তো এই বছর তো আপনার গ্রাম্য যেহেতু লড়াই দেখা গেল নাই,
হ্যাঁ, দেখা গেল না মানে দেখো বিপক্ষ কারা না লাগলে তো আর কোনো করার নাই,
না, গ্রামে দেখুন, গ্রামে এখন না লাগলে তার কোনো করার নাই।
সেই হিসাবে একটা আশা রাখছি যে আপনাদের এখানে
আশা রাখছি। হ্যাঁ।
ওই জন্য অনেক জায়গায় বাইরেও আধার কার্ড দিয়েও মানে জোড়া পাওয়া যায়নি।
লড়াইটা ভালোভাবে হবে। তো এইখানে জোড়াটা আপনার পালেন কি?
এখন দেখুন আমাদের এক নম্বর কাড়ার মানে ওরকম সিস্টেমের কাড়া লই আর কি,
তাও নাম দিলেন তাহলে কি জন্য এক নম্বর সিস্টেম লাগে?
কি করবে বাইরে যখন অনেক 2 নম্বর 3 নম্বর মানে নাম দিতে যায় তখন জোড়া পাওয়াই নেই, বাধ্য হয়ে এক নম্বরের নাম দিতে।
সেই হিসাবে ঠিক ঠিক ঠিক, সেটা ঠিক। আর এইখানে কমিটির এক নম্বর কাড়া মালিক কি আছে? তো আপনার এক নম্বর কাড়া নাকি?
হ্যাঁ।
তো এইখানে এই গাড়ি দেখবো আপনার কাড়াটা বটে কি আপনি বড় তারা দিচ্ছেন?
না, অন্য গ্রামের বটে।
আপনারা অন্য গ্রামের বটে কি?
হ্যাঁ, অন্য গ্রামের বটে।
কিরকম আশা লাগছে দর্শককে খেলা দেখাবে না এবার?
না, দর্শককে খেলা দেখা হবে।
মানে ঘোরার তোরা আনছে না তাহলে মাঠটাকে
মাঠটাকে আনা হচ্ছেই।
না আনলে তো লাগবে না, তখন বলি দর্শক লড়াই দেখতে পারি না, তো কষ্ট করে আপনারা মেলা করছেন, এত খরচ খরচা করে আনা হচ্ছে কি?
না না, আনা হচ্ছে অবশ্যই। আনা হচ্ছে, আনা হচ্ছে।
মানে আপনি তাহলে কতবার পর্যন্ত খেলা ছিলেন খেলাটা?
খেলা আমার পাঁচবার বটে।
পাঁচবার ওটা। তো ফলাফল কিরকম আছে?
হ্যাঁ, ফলাফল পাঁচবারে ফলাফলই বটে।
পাঁচবার জয় আছে নাকি?
হ্যাঁ
তাহলে এখানেও হাই ভোল্টেজ লড়াই হবে কি? দর্শক নজর
লড়াই
হ্যাঁ, হবে
সবাই
পুরা হবে,
হবে না।
ঘুরে যাবে না?
লড়াই পুরা হবে।
যদি বিপক্ষ কাড়াটা লাগে
হ্যাঁ, দুপক্ষে কাড়া লাগলে অবশ্য যাই দর্শককে দেখাবে আর কি।
মাথা দিয়ে দিয়ে হলো লড়াই পুরা হবে।
হ্যাঁ, আধা ঘন্টা হলেও দেখাবে।
আধা ঘন্টা
বলছি মাঠটা একটু লেভেল করতে হবে।
ওটা হয়ে যাবে।
বিলাত চাষ করেছে না, লেবুল তো হবে কি?
বিলাত চাষ আছে।
পয়সা মারেছে কমিটি ঢের, চাষি গাঁয়ে বটে, বুঝতে পারলে না?
চাষি গাঁয়েই বটে।
দেখো ওটা যার চাষ করবে ও তো মারবে কি, লেকিন আমাদের লড়াই এটা তো আঞ্চলিক একটা সংস্কৃতি।
হ্যাঁ তো মেলা, হ্যাঁ সেটা তো ঠিক, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, তাহলে ওটা সবাইকে বজায় রেখে মেলাটা
হুম হুম।
সংস্কৃতিটা বজায় রাখতে হবে তো।
মানে আপনার কি তাহলে বক্তব্য যে মাঠটা যেমন সজন করে দেখি
মাঠটা স্মরণ করলে মাথা দিলে আমার উদ্দেশ্য যে কাড়াটাই মোটামুটি আধা ঘন্টা কাড়াটা লাগবে।
আধা ঘন্টা কি তারপরে
হ্যাঁ,
আসরে খুঁটা গাড়িয়ে আমরা 1 নম্বর কাড়াকে আসরে আগে বাঁধবো, তারপরে মাইকিং করবো আর প্রতিদ্বন্দ্বী কাড়াটাকে।
হ্যাঁ না না হ্যাঁ আলাদা,
যদি মাথা না দেই সেটা দ্বিতীয়বার যদি চান্স দেওয়া হয়, গ্রাম কমিটিকে বলছি, মাথা নাই দিতে পারে, বাইরে কাটা তো, দ্বিতীয়বার তৃতীয়বার চান্স দেওয়া অনুরোধ করছি।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক।
দ্বিতীয়বার দেওয়া হবে চান্স।
দ্বিতীয়বার তৃতীয়বার চান্স দেওয়া ওখানে একটাই কাটা জোর তো আমাদের বাইরে হারিয়ে আছে।
হুম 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 হুম
আমাদের যে কাড়াটা আমরা জবারই লাগাচ্ছি, কাড়াটা মানে আমাদের দৌড়িয়ে যায়, মানে ওইটাই কমিটিকে অনুরোধ করবো যেমন যাই হোক কাড়াটা আগে দিকে ডাং ঠেঙ্গা যেমন, হ্যাঁ
হুম আগে দিকে ডাং দেখায় নাকি? না ওইটা তো নিয়ম নাই যেটা বললেন,
ওটা কেউ না দেখাবে, কেউ
ওই অসুবিধাটা
যেটা পশ্চিমবাংলা।
না, না।
নাই হচ্ছে, এমন বলো না যে হচ্ছে নাই, এমন ঘটনা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঘটনা ঘটছে, ঘটনা ঘটছে। আপনার কাছে কিন্তু বাঁধা আছে, উনি মাছ বরাবর আনলো, এবার আপনারা ওকে খুলতে অ্যালাউন্স করলো কমিটি, আপনারা খুলে দিলেন।
আচ্ছা ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার এনার কারণে বলছে আমাদের একটু রেঞ্জ আছে, দৌড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
দৌড়িয়ে যাবে।
এবার সেইখানে যেমন আপনাদের কমিটির লোক যাই আগে দিকে ডাংটা দেখায় না,
না না না, ওটা হবে নাই, না
ওই গল্পটাই আর কি
ওই জিনিসটাই এনারা বলতে বলছে।
না হবে নাই, না।
মানে।
কাড়ার সঙ্গে তিনজনে প্রবেশ করবে।
আর কাড়ার সঙ্গে ওই তিনজনের বেশি প্রবেশ করতে আমরা দিবই নাই।
হ্যাঁ ওইটা তো বটেই, ঠিক
ও মানে ভলেন্টিয়ার চায় থাকুক আর যেই চাহুক, আমরা আসরের মধ্যে ঢুকতে দিব নাই, মানে চেষ্টা করবো ঢুকতে দিব না।
তবে আরেকটা গল্প কমিটির কাছে একটা শুনুন শুনুন, আরেকটা আমাদের শুনুন শুনুন,
কেউ মাতাল যদি অন্ধগত হয় তার ব্যবস্থা করা হবে।
ঠিক ঠিক।
আমাদের একটা আরেকটা অনুরোধ, আমাদের কাড়াটা টুকু ভিড়কিয়া ভিড়কি করবে কে, যখন কাড়া ঢুকাবার সময় আমাদের পাবলিক হয়তো 8-10 জন থাকতে পারে, থাকার পরে উহারা সাইড হয়ে দিবে, লাগার সময়
হ্যাঁ আচ্ছা ঠিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটাই বলছি আর কি।
হ্যাঁ লাগার সময় তিনজনে দেখবে,
তিনজনেই থাকবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।